আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকায় যদি চিকেন চাউমিন পাওয়া যায়, সাথে যদি মাত্র ষাট টাকায় ফ্রেঞ্চ ফ্রাই, তাইলে কেমন হয় বলো তো? ব্যাপারটা একদম অন্য লেভেলে চলে যায় না? ও ওয়েট, সাথে যদি একশো দশ টাকায় ফ্রাইড রাইস পাওয়া যায় তাহলে তো আরও হয়েই গেল। তো এই দিন আমি চলে গিয়েছিলাম আজিজুল হক কলেজের ওইখানে S F C cafe and restaurant. সেইখানে যেয়ে আমি প্রথমে ভিতরে ঢুকে প্রথমেই একটা মিরর দেখতে পারবা, যেখানে তোমরা ছবি তুলতে পারবা। আর তাদের ভিতরের ইন্টেরিয়রটা আমি তোমাদেরকে একটু দেখাই। খুব বেশি বড় যে তা না, কিন্তু ফ্রেন্ডসদের নিয়ে তোমরা যাইতে পারবা। রিজনেবল প্রাইসে তোমরা সব খাবার খাইতে পারবা আর কি। তো এখানে আমি তাদের মেনু কার্ডটাও এক ঝলক তোমাদেরকে দেখাই দিলাম। এটা তাদের মেনু কার্ড। আর মেনু কার্ড থেকে আমি অর্ডার দিয়েছিলাম একটা চিকেন চাউমিন, একটা ফ্রেঞ্চ ফ্রাই, সাথে একটা ফ্রাইড রাইস। তো এখানে আমার চিকেন চাউমিনটা চলে আসছে। তোমরা প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছ কতটুকু দিছে। একজন মানুষের জন্য পারফেক্ট একটা চিকেন চাউমিনের অফ মানে কম্বো, খাইতেও বেশ মজা। আর আমার ক্যামেরাম্যানটা এত পাজি যে আমাকে ভালোভাবে ভিডিওই করে দিচ্ছিল না। পরে এই যে আমার এইখানে ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাইটাও চলে আসছে। ফ্রেঞ্চ ফ্রাইটা উপর দিয়ে ক্রিস্পি আর ভিতরটা একদম নরম ছিল। আমি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি যে দেখো ভিতরে কত পরিমাণ সফট আর উপরটা একদম ক্রিস্পি ছিল। খাইতেও বেশ মজা লাগছে গরম গরম। এই যে এখন আমার ফ্রাইড রাইসটা চলে আসছে, সাথে একটা কোকো ফ্রি। তো এটা হচ্ছে একশো দশ টাকা প্রাইস, একশো দশ টাকা হিসাবে একদম পারফেক্ট। এখানে একজনের পরিমাণ ফ্রাইড রাইস ছিল। এখন তোমাদেরকে একটা মজার কথা বলি, আমি এখানে প্রথম বাইট দিতে নিছিলাম আর এত পরিমাণ গরম ছিল যে আমি মুখেই নিতে পারিনি, পুরাটা ফেলে দিছিলাম আর আমার মুখটা একদম পুড়ে গেছিল। তারপরেও আমি তো বেহায়া ভাই, খাইতেই হবে, খাওয়া ছাড়া জীবনে কিছু নাই। তো আমি এখানে আবারও ফু দিয়ে ফু দিয়ে খাওয়ার ট্রাই করতেছিলাম, আবারও আমি মুখে ছাড়া খাইছি। খাওয়ার পরে শিক্ষা হয়ে গেছে। এখন একটু চিকেনটা খাইতে গেছিলাম, চিকেনটাও ভাই খুব পরিমাণ গরম ছিল। চিকেন খাইতে যেয়ে আমার মুখ পুড়ে গেছিল, তারপরেও খাওয়া থামানো যাবে না, খাওয়ার জন্য ট্রাই করতেছিলাম। আর চিকেনটাও একদম ওয়েল কুকড হয়েছিল, একদম বেস্ট হয়েছিল খাইতে। চাইলে তোমরাও।